আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আপনাদের জন্য আমরা কটনের মেলা অফার নিয়ে, ঠিক আছে?
জয়
একদম জয়পুরি কটনের মেলা অফার চলছে ড্রেস ফেয়ারে। একেবারে নিউ প্রোডাক্ট এসেছে, নিউ কালেকশন এসেছে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।
চারটা কালার,
চারটা দেখাই, হ্যাঁ চারটা কালার আর কি এটার, এই ডিজাইনটার। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট দেখেন, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন টোটাল ভিউটা দেখেন, ঠিক আছে?
একদমই নতুন।
একেবারে নিউ প্রিন্ট, নিউ কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে কালার, ওকে? এটা সেম ডিজাইনে আরেকটা দেখেন, মাশাআল্লাহ। যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, একদমই দেরি করা যাবে না। আর প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন, এত রিজনেবল, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে দিয়ে দেওয়া হচ্ছে। কটন মেলা অফার চলছে, জয়পুরি কটন মেলা অফারে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সেম পাজামা এবং সেম ওড়না, ওড়নাগুলো বিশাল বড় এবং খুবই সুন্দর ওড়না।
ওড়নাগুলা কিন্তু অনেক বড়, আমরা
এই যে দেখেন প্রাইস থাকছে কত আপু আজকে?
অনলি 600।
আচ্ছা, মাত্র 600 টাকা এগুলো পেয়ে যাচ্ছে। এই যে দেখেন আরেকটা চমৎকার কালেকশন আছে, এটা দেখেন গ্রিন কালার, নিচে থাকছে হাতার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর এবং সেম বডির ফ্যাব্রিক্সের ম্যাচিংয়ে আপনারা গ্রিন কালারের পাজামা পাচ্ছেন।
সালোয়ারটা দে, সালোয়ারটা দে, সালোয়ারটা দে।
এটা হচ্ছে জমজম প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
650-এর নতুন
সো ভিউয়ার্স, এগুলো 750-এর ড্রেসগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়।
প্রত্যেকটা কালার সুন্দর।
কালারগুলো দেখিয়ে দিই, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে অনলি 600 টাকা।
600 টাকা।
জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
প্রত্যেকটার সাথে সালোয়ার হচ্ছে
প্রত্যেকটার সাথে ম্যাচিংয়ে আপনারা পাজামা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, দেখেছেন কত সুন্দর একটা কালার, ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে।
যাবা সালোয়ার সেম
সেম পাজামা সেম ওড়না পেয়ে যাচ্ছেন।
প্রাইস অনলি 600 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 600। এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন। আমরা একটা ডিজাইন খুলে দেখিয়ে দিই আপনার। এই যে দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন। এই যে দেখেন ওড়নাটা সহ ধরলাম আমরা, পাজামার কাপড়টা হচ্ছে এটা, খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স, পিওর কটন।
একদম পিওর কটনের রং
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, যে দেখেন,
রেড এন্ড অরেঞ্জ, চারটা প্রাইস হচ্ছে অনলি 600।
আচ্ছা রেড এবং অরেঞ্জ, ঠিক আছে। প্রাইস থাকছে 600 টাকা।
আর যার যেটা লাগবে একটু আজ
এটা দেখেন, এটারও কিন্তু চারটা কালার, একেবারে নতুন নতুন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
ভাই
এই যে দেখেন সুন্দর একটা কালার, অনেক বেশি চড়া। এটা হচ্ছে পাজামার, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন খুব সুন্দর একদম বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা কটন মেলা অফারে।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু এত বড় হবে।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ।
পেস্ট কালার, অরেঞ্জ কালার,
যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন গঙ্গার সোবার একটা ডিজাইন দেখাবো, খুবই হিট একটা কালেকশন, দেখতে তো অসম্ভব সুন্দর। এটার কালার, সেটা হচ্ছে পাজামাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে সুন্দর ওড়নাটা দেখেন। এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে 600 টাকা।
এটার চারটা কালার, আমরা চারটা একটু দেখা।
এটা চারটা কালার, চারটা কালারই দেখা। এই যে দেখেন
খুব সুন্দর
কলিজা কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন।
এগুলো 750-এর নিচে কিন্তু কেউ দিবে না, একদম চ্যালেঞ্জ।
750-এর আপনার হচ্ছে জয়পুরি কটনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। এই যে দেখেন navy blue colour, sorry red, আপু নেভি ব্লু বলেছেন, আমিও বলেছি, বললাম রেড রেড কালার ভিউয়ার্স। এটা দেখেন, ও মাই গড, এটার ওড়নাটা ভিউয়ার্স, এটার প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর।
চারটা কালারই সুন্দর।
দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন একদমই দেরি করা যাবে না, ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 600 টাকা।
প্রাইস অনলি 600 টাকা।
এই দেখেন এটাও কিন্তু চুনরির মধ্যে ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে।
দেখাবো, এটাও কিন্তু খুব হিটেড একটা কালেকশন, ভাইরাল একটা ডিজাইন,
এই যে দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, নিচে এরকম কাজ করা পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখেন অনেক বেশি সুন্দর, আশা করছি সবার ভালো লাগছে।
মারাত্মক সুন্দর এই ড্রেস। বডি হচ্ছে 80 ইঞ্চি প্লাস জামার, আর লং হচ্ছে 48 ইঞ্চি।
ওকে, 48 ইঞ্চি। এই যে দেখেন
প্রাইস কম দিচ্ছি কিন্তু কোয়ালিটি কিন্তু কম্প্রোমাইজ নেই।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। চারটা কালার হবে। এই যে দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালার পাজামা।
তবে কন্ট্রাস্ট
এই যে দেখেন ওড়নাগুলো এত বেশি সুন্দর, কি বলবো আর আপনাদের।
প্রাইস অনলি
প্রাইস ছিল 600 টাকা অনলি। এটা হচ্ছে লাস্ট কালেকশন আমাদের, ঠিক আছে। রেডের সাথে ব্ল্যাক, পাজামাটা রেড এসেছে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। খুবই চমৎকার একটা কালেকশন, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ড্রেস ফেয়ার থেকে।
প্রাইস হচ্ছে 600 টাকা।
এটা হচ্ছে আমাদের আজকের লাস্ট ডিজাইন।
ডিজাইন
এটা দেখেন সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
হচ্ছে সেলোয়ার,
দেখেন কি সুন্দর একটা প্রিন্ট দেখেছেন।
এটার মধ্যে চারটা কালার।
এটার বডিটা লাইট কালারের হলেও কিন্তু এটার ওড়না পাজামা কিন্তু ওড়নাগুলো সব কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আমি এটার বডিগুলো সবগুলোই সুন্দর, একটু বডিগুলো দেখো। হচ্ছে সালোয়ার,
পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা।
ডিজাইনগুলো এত সুন্দর যে সবগুলাই খুলে দেখাতে মন চাইতেছে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে 600 টাকা অনলি।
দ্রুত ইনবক্স করতে হবে।
হ্যাঁ, সেম ডিজাইন নিতে চাইলে দ্রুত ইনবক্স করতে হবে।
এই যে এটা হচ্ছে ওড়না,
এই যে দেখেন ওড়না, আর এটা হচ্ছে পাজামা। এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে, পাজামা, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়নাই কিন্তু দারুণ ছিল।
প্রত্যেকটার ওড়নাই কিন্তু।
ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক বেশি সুপার। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।